প্রিয় মেয়েরা জীবনে আর কিছু করো আর নাই বা কর কখনো নিজের লক্ষ্য থেকে সরে যেও না এবং নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যেও যেখানে সবাই বাধ্য হয় তোমায় সম্মান করতে। আজকে যারা তোমার দুর্বলতা নিয়ে হাসি তামাশা করছে ভাই নেই বলে চোখ বড় বড় করে তোমার মা বাবাকে যারা বলছে কি ছেলে নেই তাদের কথায় মন ভারী না করে সেটাকেই বরং শক্তি বানো প্রমাণ করে দাও যে দায়িত্ব পালনের ক্ষেত্রে তুমিও কম নাও কারো থেকে এবং দেখিয়ে দাও তুমি মা বাবার আফসোস নও বরং শক্তি হয়েছ মনে রেখো আজকে তুমি মেয়ে হলেও একদিন নারী হবে কারো বউ হবে কারো মা হবে তারপর শাশুড়ি তোমার দায়িত্ব পুরুষের চেয়েও কিন্তু বেশি কারণ তাকে সামলানোটা তোমার কর্তব্য জানোই তো প্রতিটা স্তর সুন্দরভাবে সামলানোর দায়িত্বটা কিন্তু তোমার কাঁধে এসেই পড়বে তুমি পালনও করবে সেই দায়িত্ব এবং অবশ্যই সেটা নিজের স্বপ্নকে কোনো রকম ভাবে বাদ দিয়ে নয় তোমাকে হতে হবে ভালো মেয়ে ভালো স্ত্রী ভালো শাশুড়ি এবং সর্বোপরি একজন ভালো মা নিজের মনের ভেতরে কলুসতা ঢুকতে দিও না এতে তুমি হবে প্রতিটা স্তরেই জয়ী তুমি তো সুপার পারফেক্ট আর ভালো হওয়া আলাদা বিষয় তোমায় ভালো মনের হতে বলেছি পারফেক্ট নয় কারণ পারফেক্ট কেউ কখনো হতে পারে না মানুষ মাত্রই তো ভুল হয় মনে রেখো তুমি আলাদা তুমি অন্যরকম এবং সুন্দর মনের অধিকারী জীবনে তোমার অনেক বাধা আসবে কারণ জানাই তো এখনো আমরা একটা জটিল এবং নোংরা সমাজে বাস করছি তবে কখনো নিজের মনটাকে ভেঙে পড়তে দিও না সূর্যমুখীর মতো মাথা উঁচু করে বাঁচতে শিখতে হবে তো সূর্যগতি। এবং গোলাপের মতো শিখতে হবে কাটা দিয়ে নিজেকে রক্ষা করার কৌশল কি বুঝতে পেরেছ গায়ের রোগটা একটু চাপা হোক না নাকটা একটু বোচা থাকুক না চোখের নিচটা কাল সমস্যা নেই তো লম্বায় একটু কম তাও চলে যাবে এগুলো তোমার খুঁত নয় এগুলো তোমার বিশেষত্ব যা নিয়েই তুমি আলাদা সবার থেকে পৃথিবীর সব ফুল যদি একই রঙের একই ঢঙের বা একই সুভাষের হয় তবে কি তাদের কোনো বিশেষত্ব থাকবে বলো তো প্রত্যেকেই কিন্তু তার জায়গায় আলাদা এবং সুন্দর যদি তা না হতো তবে কেউ রাস্তার পাশের ফুলটা তুলে কানে গুজে নিত না তুমি কি জানো সৃষ্টিকর্তা তোমায় অনেক ধৈর্য নিয়ে সৃষ্টি করেছেন বলা হয় মেয়েরা সৃষ্টিকর্তার ছুটির দিনে আরাম করে বসে মনোযোগের সৃষ্টি যে এত ধৈর্য সৃষ্টি সে যদি অল্পেতেই ধৈর্য হারিয়ে ফেলে তবে কি চলে হুম? ভুল বললাম হয়তো কারণ মেয়েরা মৃত্যু চেয়েও বেশি যন্ত্রণা সহ্য করার ক্ষমতা রাখে এবং এটা পারে একমাত্র সে ধৈর্যধারী বলে উৎসর্গ পর্বে তোমার চেয়ে সুন্দর আর কেউ হতে পারে না দেখুন তোমার নামে কত গান কত কবিতা কত কবির আহাজারি বিশ্বাস রেখো নিজের ওপর সত্যি তুমি অনন্য তবে সাবধান তোমার মধ্যেই একটা দল আছে যারা অন্য অন্যরকম নিচ্ছিরি মানসিকতার হাজারজনের চেষ্টাও যাদের ঠিক করতে পারেনি। ভুলেও তাদের অনুসারী হয়ে ওঠো না এবং তাদের চিনতে শেখো যাতে তাদের পথ তোমার মারাতে না হয় যতটা সম্ভব দূরে থাকো জানতো নষ্ট জিনিসের সাথে থাকলে ভালো জিনিসও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় তাই সাবধান খুব সাবধান সবশেষে বলবো নিজের জন্য বাঁচো আর যখন নিজের জন্য বাঁচবে তখনই দেখবে তুমি তোমার আশেপাশের মানুষদের নিয়ে বাঁচতে শিখে যাবে উড়ে বেড়াও পাখির মতো ডানাও ঝাপটাও আনন্দের সাথে সুগন্ধ ছড়াও ফুলের মতো মনকে করো বিশাল আকাশের মতো মাথা উঁচু করে বাঁচো পাহাড়ের মতো প্রশান্তির কারণ হও সমুদ্রের মতো তবেই তুমি হয়ে উঠবে সাধারণের মধ্যেও ভীষণ অসাধারণ যাকে ভাঙার সাধ্য থাকবে না কখনো কারো সো ফ্রেন্ডস আমি শোভন ছিলাম তোমাদের সাথে এবং তোমাদের সবাইকে জানাই আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভকামনা কলমে নাবিলা তাসনিম এবং গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে টিল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো থ্যাংক ইউ